আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাপ কেক রেসিপি। খুবই মজার, দোকানের স্বাদের মতোই। আর এই কাপ কেকটা তৈরি করাতে আমি যেই কোনো বালি বা কোনো ওভেন ব্যবহার করিনি, শুধু চুলাতেই এই কাপ কেকটা বানিয়ে নিয়েছি সিলভারের হাঁড়িতে। কাপ কেক বানানোর জন্য প্রথমে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের এক cup plus two table spoon ময়দা, টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা আর এক চিমটি লবণ নিয়ে নিয়েছি। এখন এই চালনির মধ্যে সুন্দরভাবে চেলে নিব। এখানে কিন্তু ময়দা অনেক সময় দলা পেকে থাকে এরকম, তো হাত দিয়ে ভেঙে তারপর সুন্দরভাবে চেলে নিব। তো চেলে নেওয়া হয়ে গেছে, এটা একটা সাইডে রেখে দিব। আমি এইখানে নর্মাল তাপমাত্রার চারটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কেক তৈরি করার আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে তারপর কেক তৈরি করতে হবে। তো এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটাকে বিট করে নিচ্ছি। চাইলে তোমরা হ্যান্ড বিটার দিয়েও এটা বিট করতে পারবে, আবার ব্লেন্ডারের মধ্যেও এই সবগুলো উপকরণ দিয়ে তারপর ব্লেন্ড করে কেকটা তৈরি করতে পারবে, শুকনো উপকরণ বাদ দিয়ে। তো এখানে আমি চিনি দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক cup plus two table spoon. চিনিটা দিয়ে সুন্দরভাবে বিট করব যতক্ষণ না চিনিটা না গলে। তো এই চিনিটা গলে কালারটা এরকম যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ বাটার। তো বাটারটা যদি না থাকে তাহলে কিন্তু আপনারা নর্মাল তেল দিয়ে, সাদা তেল দিয়ে ওইটা তৈরি করতে পারবেন। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ অরেঞ্জ জুস। এটা আমি ফ্রেশ অরেঞ্জ জুসটা নিয়েছি, চাইলে তোমরা দোকানে যে বোতলে কিনতে পাওয়া যায় ওইটাও দিতে পারবে। জুস আর বাটার দেওয়ার পর আমি চার পাঁচ সেকেন্ড বিট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব অরেঞ্জ এসেন্স। তো এইখান থেকে আমি হাফ চা চামচ দিয়ে দিব, এটা জেল টাইপের। তো এটা থেকে কিন্তু কালারও হবে, আবার অরেঞ্জ যে এসেন্সটা এটারও কাজ করবে। তো এখান থেকে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে আরও দুই তিন সেকেন্ড বিট করে নিব। তো সুন্দরভাবে বিট করে তারপর শুকনো উপকরণগুলো মিক্স করব। তো দুই তিন সেকেন্ডের বেশি বিট করার দরকার নেই, সব কিছু একসাথে বিট করা হয়ে গেছে। এখন আমি এখানে মোল্ড নিয়ে নিয়েছি কাপ কেকের। তো কাপ কেকের মোল্ডে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এখানে মোল্ডের উপরে যে কাগজটা দিতে হয় কাপ কেক বানাতে গেলে, তো ওইটা দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও শুকনো উপকরণগুলো মিশিয়ে মিশাইনি, এগুলো রেডি করে তারপরে মিশাবো। শুধু বিট করে নিয়েছিলাম। তো এই তো এখনই শুকনো উপকরণগুলো মিশাবো। তো শুকনো উপকরণ দুইবারে আবার চালনি দিয়ে চেলে তারপর মিশাবো। একেবারে একসাথে সবগুলো মিশাতে গেলে অনেক সময় দেখা যায় দলা পেকে থাকে। তো দুইবারে মিক্স করলে সুন্দরভাবে মিক্স হয়।
মেশানোর কাজটা আপনার একদিকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবেন। এটা কিন্তু স্পঞ্জ কেকের মতো এত সাবধানে মিক্স করার দরকার নেই, শুধু এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিক্স করে নিলেই হবে। তো এটা কিন্তু ফোম তৈরি হয়নি, তো যেইভাবে ইচ্ছা সেইভাবেই মিক্স করে নিতে পারবেন। এই তো ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি মোল্ডের মধ্যে ব্যাটারটাকে সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। আর এটা অর্ধেক অর্ধেক করে ঢেলে নিব, কারণ পুরোটা ভরে দিলে কিন্তু কেকটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর অর্ধেক ভরে দিলে এটা পুরোটা কেকটা ফুলে ডাবল হয়ে যাবে, পুরোটাই ভরে যাবে। তো এই তো আমি এখানে পাঁচটা মোল্ডে দিয়ে দিলাম, আর বাকি যে ব্যাটারটা আছে এটা বড় একটা মোল্ডে দিব, মানে বড় কেকের মোল্ড ওইটার মধ্যে দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি তেল ব্রাশ করে কাগজ দিয়ে নিয়েছি, তারপর যে ব্যাটারটা বেঁচে গিয়েছিল ওইটা দিয়ে দিচ্ছি। তো আমি যে কাপ কেকটা বসাবো ওইটার নিচে কিন্তু এই ঢাকনাটা দিব সুন্দর। রাইস কুকারে যে হাঁড়িটা হয় ওইটা আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম, দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। তারপর ওই রাইস কুকারের হাঁড়ির ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তারপর ওই ঢাকনাটা দিয়ে এই ছোট ছোট মোলগুলো বসিয়ে দিচ্ছি, এতে করে আর কেকটা পড়বে না। তো চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রেখে তারপর আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এটাকে বেক করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। এর মধ্যে কিন্তু কোনো অবস্থায় এটা খোলা যাবে না। ত্রিশ মিনিট পর আপনি খুলে দেখবেন যে আপনার কেকটা হয়েছে নাকি। ত্রিশ মিনিট পর যদি আপনি কেকটা চেক করে দেখেন যে আপনার কেকটা কুক হয়নি, তাহলে আরও পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেবেন, তারপর আর কি চুলা থেকে নামিয়ে নেবেন। তো এই তো আমি চুলা থেকে নামিয়ে কেকটাকে ঠান্ডা করে মোল্ড ডাউন করে নিচ্ছি। তো কেকটা কিন্তু চুলা থেকে নামানোর পর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, খোলা রাখা যাবে না। যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে কিন্তু কেকের উপরটা ড্রাই হয়ে থাকবে না, একদম সফটই থাকবে। তো এই তো আমি একটা কেক আপনাদের মোল্ড ডাউন করে দেখাচ্ছি। তো অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর অনেক বেশি স্পঞ্জি, আর খেতে কিন্তু একদম দোকানের মতো টেস্ট হবে, আমার থেকে মনে হয়েছে তার থেকেও বেশি। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।